21,500 টাকার নিচে কিন্তু কোনো দোকানদার সেল করে না।
হ্যাঁ,
আমরা সেল করছি HR Telecom মাত্র 20,490 টাকা, 600 টাকা দিব।
31,600, 500 করে দেন না।
খুশি?
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, 31,500 ভাইয়া, 29,390 টাকা, 29,390, একদম মার্কেট বেস্ট ডিল ভাইয়া।
29,390, একদম ভালো প্রাইস না?
24,790 টাকা, 24,790 টাকা, 8 128।
মাত্র 24,790 টাকায় G85।
জি, এটা কিন্তু মানে আনকমন একটা কালার, খুব সুন্দর একটা কালার।
এটা কি কালার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আজকের জন্য ভাইয়া
এটা আপনি রাখতে পারবো 17,390 টাকা, 17,390 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
17,390 টাকায়
আমি শুরুতেই বলছি আপনাদেরকে ভালো একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ।
6s Gen 3, ইনশাআল্লাহ
মটোরোলা রাখবো ভাইয়া মাত্র 15,490 টাকা।
15,500 টাকা। এটা 5G device, নিতে পারেন, নিতে পারেন।
জি, মাত্র 11,390 টাকায়, 11,390 টাকায়,
ওয়াও, 11,390 টাকায় পাঞ্চহোল আছে, সুন্দর ক্যামেরা, 4/64।
464।
4S এর এত সুন্দর কালার আছে,
জি, G04S, 4 GB RAM, 64 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 11,590 টাকা ভাইয়া, 17,490 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই ইনশাআল্লাহ।
চমৎকার কালার তো। 17,490,
17,490 টাকা। এটা হলো আপনার 8/256, মাত্র 25,490 টাকা, মাত্র 33,990 টাকা, 33,990 টাকা ভাইয়া, 34,790 টাকা, 34,790, র্যাম 256 জিবি রোম,
মাত্র 33,990 টাকা, মাত্র 34,790। আর 256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 20,200-তেই।
মাত্র 20,200 টাকা পেয়ে যাচ্ছেন।
মানে এখন বলা যায় যে 13 আর 14 একই প্রাইস।
জি, 15,690 টাকা, 15,690 টাকা।
দেন না ভাইয়া, মাত্র 15,690 টাকা।
256 যদি নেন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা রাখবো ভাই মাত্র 14,190 টাকা, 13,500 টাকায়, 13,500 টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র 13,500।
এটা যে camera ভাই, ক্যামেরাটা ভাই খুবই চমৎকার একটা ক্যামেরা ভাই, 4/128।
Super AMOLED display, in display fingerprint, ক্যামেরাও জোস। 4/128, ম্যাসিভ মেমোরি।
জি, এটা হলো আপনার 9,990 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে রমজান মাসে সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
আর আমি শুরুতেই বলতে চাই যে রমজান মাসে আপনারা অবশ্যই অবশ্যই যদি মোবাইল কেনার কোনো উদ্দেশ্য থাকে অবশ্যই আমাদের HR টেলিকমে চলে আসবেন।
মাস্ট বি চলে আসেন, চলে আসবেন, right.
Basement 1,
Shop number 86।
86 number shop, Bashundhara city shopping mall, HR Telecom. যে কোনো একটা তো শুরু করেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। Redmi 14C ভাইয়া, অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা হয়।
হ্যাঁ, Redmi 14C, এটা হলো আপনার 6/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
14C 256, ওকে,
6/128টা হলো 15,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 13,790 টাকা, 13,790 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 14C 6/128 এবং 8/256 যদি নেন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা রাখবো ভাই মাত্র 14,190 টাকা, 190, একদম মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 13,790। 28, হ্যাঁ, মাত্র ভাইয়া 14,190, সবচেয়ে ভালো প্রাইস। আর 256, ওকে,
Redmi 13 ভাইয়া 6/128, হ্যাঁ এটা হলো আপনার অফিসিয়াল ভেরিয়েন্ট, এটা আপনার 17,000 টাকা ডিভাইস, এটা আমরা HR টেলিকমে দিচ্ছি মাত্র 14,990 টাকায়, 14,990 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
17,000 টাকা অফিসিয়াল প্রাইস, 14,990 টাকা। 12 5G, চমৎকার,
নোট 12 5G ভাই অ্যামোলেড ডিসপ্লে, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, এটা রাখবো মাত্র 15,690 টাকা।
কমাই দেন না ভাইয়া। মাত্র 15,690 টাকায়।
15,690 টাকা,
ওয়াও, বেস্ট ডিল না ভাইয়া এই মুহূর্তে? মানে 15,500, 600, 700-র মধ্যে এর চেয়ে ভালো কনফিগার কি হতে পারে?
100% best deal.
আর কিছু হতে পারে না, পাবেন না।
অবশ্যই না, এর চেয়ে আসলে ভালো ফোন পাবেনই না।
ওকে ভাইয়া, রেডমি নোট 13 ওল্ড is গোল্ডে চলে আসছি।
জি, এটা হলো আপনার রেডমি নোট 13, এটা 8/256, এটা রাখবো ভাইয়া মাত্র 20,000 টাকা।
13, মাত্র মাত্র কত ভাই? 20 ফ্ল্যাট 20 না?
মাত্র 20,000 টাকা ভাইয়া, ফ্ল্যাট 20।
এইটা না নিয়ে এখন এই যে নোট 14টা নেওয়াই বেটার।
হ্যাঁ, নোট 14 নিতে পারেন। নোট 14 200 টাকা 200 টাকা বাড়ালে আপনি নোট 14 নিতে পারেন, মাত্র 20,200 টাকা।
রেডমি নোট 14, হ্যাঁ, 4G,
নোট 14 8 GB RAM, 256 GB ROM,
8/256 in display fingerprint, 20,200-তেই।
মাত্র 20,200 টাকা পেয়ে যাচ্ছেন।
মানে এখন বলা যায় যে 13 আর 14 একই প্রাইস।
জি,
রেডমি নোট 14 প্রো ভাইয়া,
রেডমি নোট 14 প্রো 12 GB 256 GB international global, এটা আপনার রাখতে পারবো ভাইয়া 34,790 টাকা।
মাত্র 34,790 টাকা।
34,790 টাকা নোট 14 প্রো 12/256 ভাইয়া।
প্রো, ওকে, প্রো আর প্রো প্লাস 5G ভাইয়া,
নোট 14 প্রো প্লাস 12/256, এটা ভাইয়া রাখতে পারবো মাত্র 33,990 টাকা।
মাত্র 33,990 টাকা, 12 256 GB storage.
33,990 টাকায় আপনার নোট 14 প্রো প্লাস 12 GB RAM, 256 GB ROM ভাইয়া।
আচ্ছা ভাইয়া, রেডমি A3ও ছিল একদম লো বাজেটে, এটা কেমন প্রাইস আছে?
হলো আপনার 11,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 9,890 টাকায়।
হ্যাঁ, 9,890।
9,890 টাকা হলো আপনার 4/64।
ওকে,
আর যেটা 6/128, 6/128টা ভাই আমরা দিচ্ছি, এই দেখেন 6/100, জি 6/128টা এটা দিচ্ছি হলো আপনার মাত্র 11,490 টাকা।
এটা দেখতে সুন্দর, মাত্র 11,490 টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস।
11,490 টাকা Redmi A3 G. 14 5G, Note 14 5G, Note 14 5G, এটা হলো আপনার 8/256, মাত্র 25,490 টাকা।
5Gটাও আছে না? আচ্ছা, Redmi Note 14 5G, হ্যাঁ, ওটা কিন্তু ভালো প্রাইস ভাইয়া, 25,490।
25,490 টাকা।
আর ওটা ক্যামেরাটা জোস।
জি Poco X6 Neo 8 GB র্যামের, এটা দিচ্ছি মাত্র 17,490 টাকা।
X6 Neo মাত্র
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই ইনশাআল্লাহ, 17,490 টাকা।
17,490।
C75 এটা হলো ভাই আপনার 4 জিবি র্যাম 64 জিবি রোমের, এটা এই যে Gen 2 বুঝছেন, প্রসেসরটা কিন্তু অনেক ভালো একটা processor, Snapdragon 4S, হ্যাঁ 4S Gen 2, এটা আপনার রাখতে পারবো মাত্র 12,990 টাকা।
হ্যাঁ, Snapdragon 7s Gen 2 না? 7s Gen 2 ভালো, মাত্র মাত্র 12,990 টাকা স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ একটা ডিভাইস পোকোর।
12,990 টাকা। জি, তাও poco C65 এটা হলো 11,990 টাকা।
হ্যাঁ, এটা চার্জ ব্যাকআপ ভালো, অনেক ভালো।
poco C65 11,990 টাকা।
990 টাকা লো বাজেটের মধ্যে।
F6 8/256 35,500 টাকা ভাইয়া। আর X7 8/256 32,200 টাকা।
35,500,
আর X7 Pro 12/256 42,300 টাকা।
32,200, 42,300, প্রত্যেকটা কিন্তু ভালো প্রাইস ভাইয়া না?
জি, 100% দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া ভালো প্রাইস।
আচ্ছা, সবচেয়ে ভালো price Note 13 Pro Plus 5G red box,
তারপর আপনি যে আরেকটা ফোন আছিল ভাইয়া, Note 13 Pro Plus, Note 13 Pro Plus 5G 12 GB RAM 256 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 35,390 টাকা, 35,390 টাকা, 12 256 ভাইয়া।
35,390। ওকে, 12 256।
প্রোডাক্ট মার্কেটে 100% হিট প্রোডাক্ট এবং হিট ভাবে দাম দেবো, যাতে আপনারা নিতে পারেন আমাদের HR telecom থেকে একদম মার্কেট বেস্ট প্রাইস ইনশাআল্লাহ দিব।
একদম ভাই, আবারও আবারও হিট হয়ে চলে আসছে। ভাইয়া, মানে মোটোরোলার G04s এর এত সুন্দর কালার আছে,
জি, G04s, 4 GB RAM, 64 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 11,590 টাকা ভাইয়া, 590 টাকা 04S।
চমৎকার কালার তো। 11,590 টাকা, চমৎকার কালার এবং পাঞ্চহোল ক্যামেরাও আছে।
জি, তারপর তা G05ও আছে ভাইয়া, G05, হ্যাঁ G05, এটা হলো
G85 ভাইয়া, হ্যাঁ, G05, এইটা তো G05, মানে দেখতে G45 এর মতো, কি আমার দোষ। আচ্ছা, G05,
G05, 4 GB RAM, 64 GB ROM, এটা দিচ্ছি মাত্র 11,390 টাকায়, 11,390 টাকা,
ওয়াও, 11,390 টাকায় পাঞ্চহোল আছে, সুন্দর ক্যামেরা, 4 64।
4 64 ভাইয়া।
ওকে, চমৎকার। এরপর এটা কত পাচ্ছি ভাই আমরা?
G45,
G45 5G, ও 35, এটা 35, Motorola G35,
G45 5G, ও সরি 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 ভাইয়া, G35, 4 GB RAM, 128 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 15,490 টাকা।
15,500 টাকা। এটা 5G device, নিতে পারেন, নিতে পারেন, বেস্ট ডিভাইস,
জি, 4100 টাকা, 4128-এ, মানে এটা যে এত সুন্দর একটা ডিভাইস, 100% ভাইয়া।
কনফিগার এবং দেখতে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। G45 ভাইয়া, ওয়াও, এটা কি কালার?
G45 এর কালারটা কিন্তু <laughs> মানে আনকমন একটা কালার, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, ওকে, আজকের জন্য ভাইয়া
এটা আপনি রাখতে পারবো 17,390 টাকা, 17,390 টাকা, 8 GB RAM, 128 GB ROM.
17,390 টাকা,
আমি শুরুতেই বলছি আপনাদেরকে ভালো একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ।
6s Gen 3, ইনশাআল্লাহ মোটর, ইনশাআল্লাহ ভাইয়া।
মটোরোলা প্রত্যেকটা ফোনে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাই।
Motorola G85 এ আসছি আমরা,
G85, G85 এখন কিন্তু মার্কেট একদম মানে কাঁপানো একটা ডিভাইস ভাইয়া, একদম কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর একটা ডিভাইস।
আলোড়ন সৃষ্টি করা ডিভাইস এখন
এটা রাখবো G85 8 128, এটা মাত্র 24,790 টাকা, 24,790 টাকা, 8 128।
মাত্র মাত্র 24,790 টাকায় G85, স্পিচলেস।
জি, আর 12 256 যেটা, 12 256 যেটা ভাইয়া, এটা রাখবো ভাইয়া 27,490 টাকা।
ওটা মাত্র। আচ্ছা, ওকে, মানে কি বলবো আর ভাইয়া, মানে যারা প্রাইসটা শুনছেন ওরা মেবি চুপচাপ হয়ে গেছে যে ভালো প্রাইস।
এটা একদম 100% ভালো একটা প্রাইস দিচ্ছি ভাইয়া, 100%, 100% ভাইয়া।
ওকে, ফিউশনে কেমন দিবেন ভাইয়া?
S50 fusion, S50 fusion ভাই ধামাকা প্রাইস থাকবে ভাইয়া, 8 128 এবং 12 256, 8 128 এটা রাখবো ভাইয়া 29,390 টাকা, 29,390 টাকা, একদম মার্কেট বেস্ট ডিল ভাইয়া।
fusion, হ্যাঁ ভাইয়া, 28 28টা বলেন। 29,390, একদম ভালো প্রাইস না? আচ্ছা, এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে বেস্ট ডিলে নিতে পারেন আপনি
আর 12 256 যেটা, সেটা রাখবো ভাইয়া 32,390 টাকা, 32,390 টাকা।
32,390। এখন ফোন না নিলে আর কখন পারচেস করবে? মটোরোলা S50 ভাইয়া,
ভাই চেষ্টা করতেছি একদম ভালো একটা প্রাইস দেওয়ার। তবে H50 8 256, এটা কিন্তু 34, 35, 36-এ সেল হয়েছে ভাইয়া।
Motorola S50, হ্যাঁ,
আজকে একদম যেই প্রাইস দিব ইনশাআল্লাহ, আশা করি আমার থেকে নিতে হবে ইনশাআল্লাহ।
মাথা নষ্ট। ওকে,
31,600 টাকা দিব।
31,600, 500 করে দেন না।
খুশি?
হ্যাঁ, আচ্ছা, ফ্ল্যাট 31,500 ততক্ষণই দিতে পারবো।
ঠিক আছে, 31,500 ভাই, যতক্ষণ আমার কাছে থাকবে ইনশাআল্লাহ 31,500 টাকা ইনশাআল্লাহ দিব ভাই।
মানে এই মুহূর্তে যদি আপনি মোটরোলা পারচেস না করেন তাহলে পস্তাবেন ভাই একদম।
জি 100%।
আচ্ছা, প্রোটা আছে না, 50 প্রো,
তারপর হ্যাঁ S50 Pro ভাইয়া 41,500 টাকা।
এটাও কিন্তু অনেকটা কমছে।
জি ভাইয়া, 43-44 হাজার টাকা সেল করছি, মাত্র 31,500 টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা ওকে, আর আচ্ছা ওকে, চমৎকার। মোটরোলার সব ডিভাইস ভাইয়ের কাছে অ্যাভেলেবল।
50 নিও, এটা কিন্তু একটা হ্যান্ডি সেট ভাইয়া, একদম স্লিম বডি, মানে ছোটোর মধ্যে খুবই সুন্দর একটা ডিভাইস, এটা রাখবো ভাইয়া মাত্র 29,990 টাকা।
একদম কিউট। মাত্র 29,990।
29,990 টাকা S50 new আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
মানে 30-এর মধ্যে বেস্ট।
30-এর মধ্যে 100% বেস্ট ফোন ভাইয়া।
iQOO Neo 10 শুরুতে।
নিও 10 আপনার 12 GB RAM, 256 GB ROM, ভার্সনে একদম আপনার জেনুইন একটা ডিভাইস থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট।
best price ভাইয়া।
এটা আপনার দিচ্ছি মাত্র 41,390 টাকা।
41,390।
41,390।
মানে এটা কিন্তু 44-45 প্রাইস ছিল ভাইয়া, না?
Z9, এটা হলো ভাই iQOO Z9s, iQOO Z9s 8/128, এটা রাখবো মাত্র 26,500 টাকা।
26,500।
মাত্র 26,500 টাকা 8/128। এবং 8/256 যেটা, সেটা রাখবো ভাইয়া 29,600 টাকা।
29,600।
29,600 টাকা। তারপর
Z9X আছে, এটা S, এটা X।
জি, Z9X, এটা হলো আপনার 6/128 এবং 4/128 দুইটা ভেরিয়েন্টই আছে। 4/128 রাখবো ভাইয়া মাত্র 16,500 টাকা, আর 6/128টা রাখবো ভাইয়া মাত্র 18,490 টাকা।
18,490।
18,490 টাকা। তারপর iQOO Neo 9 Pro, iQOO Neo 9 Pro ভাইয়া মাত্র 47,800 টাকা।
আচ্ছা, এছাড়াও অন্যান্য device? Neo 9 47,800।
47,800 টাকা ভাই iQOO Neo 9 Pro।
S24, কারণ দাম তো কমে গেছে ভাইয়া।
S24 Ultra, জি ভাইয়া, দাম কমে গেছে, আমরাও কমায় দিচ্ছি ভাইয়া। মাত্র 1,01,000 টাকা পেয়ে যাচ্ছেন S24 Ultra।
মানে এখন কিন্তু ঘোরাঘুরি করতেছে 1 লাখ, 1 লাখ 1, 1 লাখ 5, 1 লাখের নিচেও মাঝে মধ্যে চলে আসে, 2-100 কমে পাওয়া যায়।
S24 Ultra কিন্তু আপনি 1,01,000 টাকা আমাদের HR telecom থেকে আপনি পারচেজ করতে পারছেন ভাইয়া।
1000 এই মুহূর্তে price।
তারপর S24 8/256টা, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 70,500 টাকায়।
ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ ডিভাইস, 70,500 টাকা S24। তারপর আপনার S24 plus, অনেকে আছে প্লাস চান, S24 plus, S24 plus ভাইয়া দিচ্ছি আমরা 82,000, মানে 82,000 টাকা আমরা দিয়ে দিচ্ছি S24 plus.
মানে
তারপর আপনি পেয়ে যাচ্ছেন S25 Ultra। S25 Ultra ভাইয়া, এটা হলো আপনার 12/256 এবং 12/512 যেটা।
প্রাইস কিন্তু কমছে ভাইয়া, S25 Ultra 12/256।
ভাইয়া যেমন কমেছে ইনশাআল্লাহ, HR telecom trust যেহেতু আছে, ইনশাআল্লাহ আমি কমায় দেবো ভাইয়া।
ওকে,
আপনার 12/256 এটা রাখতেছি মাত্র 1,25,000 টাকা ভাইয়া।
1 লাখ, দেখেন কতটা কমছে না?
30,000 টাকার উপরে ছিল, 1,25,000 টাকা রাখবো। আর যেটা আপনার 512, সেটা রাখবো ভাইয়া 36,500 টাকা।
25-এ চলে 36,500।
1,36,500 টাকা। ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
আচ্ছা, ওকে ভাই, এইটাতে একটা ভালো প্রাইস দেন, M35।
M35, জি, M35 6000 milli ampere battery, এটা কিন্তু 23, 24, 2500 চলে গেছিল। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে একদম সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ 21,190 টাকা।
মাত্র? 21,190।
21,190 টাকা আপনারা M35 আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, A55।
তারপর A55, A55 8/128 এবং 8/256, 12/256, তিনটা ভেরিয়েন্ট হয় ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। 8/128 এটা রাখবো ভাইয়া মাত্র 37,490 টাকা।
37,490।
37,490 টাকা। আর 12/256 যেটা 42,500 টাকা।
ওকে, আর 12 512?
12 500 না, আর 8/256, 12/256।
12/256। আচ্ছা, রাইট, ওকে। M05 ভাই,
M05, M05 এটা রাখবো ভাইয়া মাত্র 10,500 টাকা।
এত কমে এত ভালো কিছু।
10,500 টাকা 4/64। যারা স্যামসাং এর ফ্যান কম দামের ভিতরে চান, তাদের জন্য এই ফোনগুলো আমি বলতে চাই।
Best, কাউকে gift করার জন্য best।
এই যে F05 একটা আছে, এটাও রাখবো 10,500 টাকা ভাইয়া।
F05, সেম প্রাইস না?
জি, সেম প্রাইস।
আচ্ছা, তাহলে A06 কেমন দিবেন?
A06 4/128 এবং 6/128 দুইটা ভেরিয়েন্ট হবে। হ্যাঁ, 4/128 রাখবো 12,500 টাকা।
12,500। আর 6/128 হলো 14,890 টাকা।
এটা কিন্তু একদম লেটেস্ট ডিভাইস, একদম লাস্ট আসছিল। A16 ভাইয়া,
A16, এটা 4G এবং 5G দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া। A16 4Gটা ভাইয়া রাখবো আপনার 19,200 টাকা।
মাত্র 19,200।
19,200 টাকা। আর 5Gটা রাখবো ভাইয়া মাত্র 23,190 টাকা। 23,000 টাকা রাখবো ভাই, ফ্ল্যাট 23,000 টাকা।
এটা ভালো প্রাইস,
এটা শুধু ভিডিওর জন্য 23,000 টাকা দিলাম।
আচ্ছা, স্যামসাং এর সব আছে।
তবে স্যামসাং এর A35 8/128, এটা রাখবো ভাইয়া মাত্র 31,790 টাকা।
31,700।
31,790 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন A35 8/128। এবং স্যামসাং এর প্রত্যেকটা ডিভাইস আমাদের থেকে একদম অথেন্টিক, ইনটেক এবং আপনার রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আমাদের থেকে পারচেজ করতে পারবেন ভাইয়া।
device। ওকে ভাইয়া, এই যে নাথিং এর CMF1
হ্যাঁ, CMF1 6/128 একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই ইনশাআল্লাহ।
মাত্র
21,500 টাকা নিচে কিন্তু কোনো দোকানদার সেল করে না। আমরা সেল করছি এই টেলিকম মাত্র 20,490 টাকা।
মানে ভাই আপনি বুঝছেন 20,500 টাকা, এই CMF1, মানে এত সুন্দর configure, in display fingerprint, AMOLED screen, আমার পিছনে মানে ভেতরে সব দেখা যায়।
20,490 টাকায় X9C X9C 12/256, এটা রাখবো ভাইয়া মাত্র 34,790 টাকা ভাইয়া।
12/256। 34,700।
মাত্র 34,790 তারপর Honor 200।
মানে 35-এর নিচে পাচ্ছেন আপনি, হ্যাঁ। 200 flagship device, বর্তমান চাহিদার ডিভাইস।
Honor 200, এটা 12/256 CN version এবং গ্লোবাল ভার্সন দুইটা ভেরিয়েন্টই আছে। CN ভার্সনটা যদি নেন ভাইয়া, এটা রাখবো ভাইয়া মাত্র 34,790 টাকা।
790।
34,790 টাকা। আর যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা আপনার 12/512 যেটা 43,800 টাকা, 12/256 যেটা ভাইয়া 40,800 টাকা।
40,800।
আর 8/256 যেটা, এটা রাখবো ভাইয়া 30,500 টাকা।
30,500।
30,500 ইনশাআল্লাহ ভাইয়া।
মানে প্রত্যেকটা স্টোরেজ অ্যাভেলেবল আছে Honor X5B।
X5B plus.
আচ্ছা, এটা অফিশিয়াল কিন্তু ভাইয়া।
জি ভাইয়া, X5B plus, এটা হলো আপনার অফিশিয়াল ডিভাইসই, 4/128, এটা রাখবো 12,400 টাকা।
12,400।
12,400 টাকা, 13,000 টাকা ডিভাইস 12,400।
Okay.
তারপর আপনার X5B।
X6B ও আছে ভাইয়া।
ভাই X6B আছে, X5B আছে।
হ্যাঁ।
ঠিক আছে, এই যে X5B।
X5B টা কত?
X5B হলো আপনার এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যারা অনরের ফ্যান আছেন, চিপ, নেটওয়ার্ক চিপ কিন্তু অনেক ভালো থাকে ভাই অনরের।
হ্যাঁ, low budget মধ্যে। নেটওয়ার্ক মানে ইস্যু খুবই ভালো।
জি, এটা আপনার কোনো ইস্যু নাই।
ইস্যু নাই, খুব ভালো,
এটা আপনার চিপ এতই ভালো যে আসলে হনরের সেট যারা চালাইছেন তারাই বলতে পারবে।
মানে কলিং ফিচার টিচার খুব ভালো
সব দিক দিয়ে ভালো। Honor X5B এটা ভাইয়া রাখবো আমি 4/64 মাত্র 10,400 টাকা।
10,400।
10,400 টাকা X5B G official device.
X6B।
X6B এটা ভাইয়া আপনার 15,000 টাকা ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 13,790 টাকা।
13,790।
13,790 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, দাম কিন্তু 15,000।
X6B।
X6B, ওকে।
জি। তারপর আপনার ভাইয়া অনেকের ট্যাব দরকার পড়ে।
হ্যাঁ, হনরের ট্যাব প্যাড আছে না, হনরের প্যাড X8 আছে।
এই যে X8 আছে,
তারপর Samsung এর ট্যাবও থাকে।
X8 আছে, এটা হলো 4/128, 4/64, দুইটা ভেরিয়েন্ট হয়।
official warranty guarantee যুক্ত।
ওয়াইফাই আছে, হ্যাঁ, ওয়াইফাই এবং এটা হলো আপনার 4/64 যেটা, এটা 17,000 টাকা রাখবো। আর যেটা 4/128 ওটা রাখবো ভাই 18,790 টাকা।
ওকে, 18,790।
18,700, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এবং অনেকের আছে স্যামসাং এর ট্যাব দরকার, তাদেরকে উদ্দেশ্যে আমি বলি স্যামসাং এর ট্যাব A9 আছে, কমের ভিতরে খুবই ভালো একটা ডিভাইস, আপনার ট্যাব স্লিম ডিভাইস একটা ট্যাব A9 মাত্র 14,500 টাকা, 14,500 টাকা ট্যাব A9।
হ্যাঁ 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 হ্যাঁ, চার্জ ব্যাকআপ ভালো, 14,500। ওই কিডস হোম, বাচ্চাদের জন্য বেটার।
জি, ওয়ানপ্লাসের C4 Lite, এটা হলো আপনার 25,000 টাকা ডিভাইস।
25,000 অফিসিয়াল প্রাইস
এটা আমাদের HR টেলিকমে রোজার মাসে অফার থাকবে, রোজার মাসে বলতে আমি যতদিন দিতে পারবো ইনশাল্লাহ দিব, মাত্র 22,990 টাকা, 22,990 টাকা, অবিশ্বাস্য প্রাইস ভাইয়া, ঠিক আছে।
মাত্র। ওয়াও, 22,990, 2,000 টাকায় ডিসকাউন্ট।
এটা 25-এর নিচে কিন্তু শোরুম সেল করে না, আমরা কিন্তু অফিসিয়াল ফোনটাই দিচ্ছি মাত্র 23,000 টাকায়।
আচ্ছা, ওকে। এছাড়াও ভাই যে ফ্ল্যাগশিপগুলো,
তারপরে এছাড়া N30 SE, N30 SE 17,000 টাকা ডিভাইস, এটা দিচ্ছি ভাইয়া মাত্র আমরা 16,190 টাকায়, 16,190 টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, 800 টাকা ডিসকাউন্ট। ওকে, এছাড়াও যদি ফ্ল্যাগশিপগুলো লাগে ভাইয়া,
এছাড়াও ভাই CE4 8/128, এটা রাখছি ভাই 31,000 টাকা।
31,
আর 8/256 ভাই এটা 33,800, 33,000।
33,800। এছাড়া নর্ড 4 আছে, অনেক ডিভাইস এখন।
জি, নর্ড 4, তারপর C13R, OnePlus আরো কিছু ডিভাইস আছে, সবকিছু তো দেখাই না, ইনশাআল্লাহ স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বলে দেবো।
হ্যাঁ, যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ।
জি,
ভাইয়া রিয়েলমি দেখবো, রিয়েলমির C75 waterproof device.
C75 এটা 10 মিটার পানির নিচে ভাই চুবানো যায়। হ্যাঁ, এটা আপনার 8/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টই আছে ভাইয়া।
হ্যাঁ, ওকে,
8/128 হলো 20,000 টাকা ডিভাইস, এটা রাখবো ভাইয়া মাত্র 18,790 টাকা, 18,790 টাকা পেয়ে যাচ্ছেন 8/128।
18,790।
এবং 8/256 যেটা 23,000 টাকা ডিভাইস, সেটা আমরা দিয়ে দিচ্ছি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা ভাইয়া মাত্র 21,790 টাকায়, 21,790 টাকা C71।
খোলা মাত্র 21,790। আচ্ছা, এটা কি নোট 60 নাকি ভাই? এটা নোট 60।
নোট 60 ভাইয়া, নোট 60 4/64, এটা রাখবো 11,000 টাকা ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 10,400 টাকা ভাইয়া।
ওকে, মাত্র
রিয়েলমি ডিভাইস যারা কম টাকার মধ্যে চান তাদের কাছ থেকে এটা নিতে পারতেছেন।
10,400 টাকা। ভালো হবে, এটা ভালো হবে। ওকে, আচ্ছা, C61টা, ও নার্জো 60 প্রোটা,
জি, তারপর ভাই যে আপনার Narzo 60 Pro, Narzo 60 Pro এটা ভাইয়া রাখবো 32,500 টাকা, 12/256 32,500 টাকা ভাইয়া।
এটা কি 12/256? আচ্ছা, এই যে নার্জো 70 টার্বো তো আছে আপনার কাছে, 70 টার্বো
হ্যাঁ, নার্জো 70 টার্বো আছে ভাইয়া, নার্জো 70 টার্বো এটা হলো আপনার
8/128 GB, green colour, GREEN green, 5G,
8/128, জি 8/128, এটা ভাইয়া রাখবো আপনার মাত্র 24,300 টাকা, 24,300 টাকা 8/128।
24,300 না? এটা কিন্তু টার্বোটা, হ্যাঁ, লক ইস্যু নাই, মানে ফুললি আনলক থাকবে।
এটা কিন্তু কোনো লক ইস্যু নাই ভাই ইনশাআল্লাহ। জি, তারপর এটা হলো C61, Realme C61, এটা হলো আপনার 6/128, এটা অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন।
C61 অ্যাভেলেবল
অফিসিয়ালটা যদি নেন 15,000 টাকা ডিভাইস, ওটা রাখতেছি ভাইয়া মাত্র 13,900 টাকা, 13,900 টাকা।
13,900,
আর আনঅফিসিয়াল ডিভাইস যেটা, সেটা রাখতেছি ভাইয়া মাত্র 12,490 টাকা, 12,490 টাকা।
কাছাকাছি প্রাইস, 490,
9 HD 4/64 ভাইয়া, এটা রাখবো ভাইয়া মাত্র 9,800 টাকা, মাত্র 9,800 টাকা ভাইয়া, smart 9 HD।
মাত্র 9,800 টাকায় official inactive device.
জি, তারপর হলো ভাইয়া আপনার নোট 40s, note 40s 8/256, এটা হলো আপনার 26,990 টাকা, 27,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 24,800 টাকা ভাইয়া।
ওকে ভাইয়া, ফ্ল্যাগশিপ দেখি, note 40s official price 24,800।
24,800 টাকা।
800 টাকা। নোট
তা হট 50 প্রো, হট 50 প্রো 8/128, এটা হলো ভাইয়া কিন্তু প্রাইস 19,000 টাকা ডিভাইস। এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 17,500 টাকায়।
17,500।
17,500 টাকায় দিচ্ছি হট 50 প্রো।
Pro-টাও, Pro Plus 5G।
তারপর hot 50 pro Plus, এটা কিন্তু আপনার একদম অস্থির লেভেলের একটা ফোন। এটা খুবই চলা চলতেছে ভাই। যেমন স্লিম বডি, আসলে এরকম চলা চলবে ইনফিনিক্সের এটা কল্পনা করা যায় না, এত ভালো চলতেছে। 24,000 টাকা ডিভাইস, এটা দিচ্ছি মাত্র আমরা দোকানে 21,990 টাকায়।
মানে 2000 এটা
2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
অনেকটা স্লিম।
জি ভাইয়া। তারপরে আপনার হট 50, Hot 50 8/128, 16,000 টাকা ডিভাইস, এটা দিয়ে দিচ্ছি মাত্র 15,000 টাকায়।
Hot 50। মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় দিয়ে দিচ্ছি হট 50।
16,000 টাকা ডিভাইস, 15, মানে অফিসিয়াল ডিভাইস নিলে আপনি ডিসকাউন্ট পাবেন শিওর।
জি, 100% ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া। মানে ডিজাইনটা কত সুন্দর ভাইয়া।
অনেক সুন্দর, মানতেই হবে।
ঠিক আছে। এটা আপনার মাত্র 8/256, এটা আপনার 8/256 ভেরিয়েন্টের একটা ফোন, 45 ওয়াটের চার্জার দেওয়া ভাইয়া। ঠিক আছে, 45 ওয়াটের চার্জার দেওয়া।
45 ওয়াটের চার্জার,
এই ফোনটা আমরা সেল দিচ্ছি 14,000 টাকার ফোন, এটা সেল দিচ্ছি মাত্র 12,390 টাকা।
মাত্র কত? আচ্ছা, 12,300।
12,390 টাকা আপনি পেয়ে যাচ্ছেন P55 plus.
মানে 1600 টাকা discount। Plus, দেখতে সুন্দর।
এটা একদম মানে অনেক সুন্দর একটা ডিভাইস ভাইয়া।
কিউট একটা device, okay, আর কি কি আছে?
এই ডিভাইসটা অনেকে আছেন যে আইটেল নাম শুনে অনেকে নিতে চান কিন্তু আমি আপনাদেরকে বলছি, আইটেলের সাথে যারা মানে নিবেন, যারা যুক্ত বা ফোন যারা ইউজ করবেন, তাদেরকে আমি বলতে চাই, একটা ফোন ইউজ করে দেখেন যে কিরকম লাগে।
না, আইটেল এখন অনেক ভালো কিছু করতেছে। যুক্ত।
যদি ভালো না লাগে আপনি তখন ব্যাড রিভিউ দেন ভাইয়া।
আচ্ছা, বা কমপ্লেইন করে নাই।
হ্যাঁ।
আচ্ছা, ওকে ভাই, A80 না?
A80, জি।
আচ্ছা, wow।
A80, এটা হলো আপনার 4/128।
4128। Massive memory.
এটা হলো আপনার 9,990 টাকা।
কত ভাইয়া?
9,990 টাকা। এত সুন্দর একটা ডিভাইস, এটা আসলে কল্পনা করা যায় না।
বড় সড়ো না? হ্যাঁ, আসলে এটা মানতে হবে যে সুন্দর।
আইটেল, ইনফিনিক্স, টেকনো, এই তিনটা কিন্তু একটাই ব্র্যান্ড ভাইয়া, একটাই কাস্টমার কেয়ার।
একই। Mother company, হ্যাঁ।
অনেকে আছেন যে টেকনো ফোন ভালো, ইনফিনিক্স ফোন ভালো, এটা মনে হয় খারাপ। এই ধারণাটা আপনাদের সম্পূর্ণ একটা ভুল ধারণা ভাইয়া।
Power।
P70 পাওয়ার, এটা ভাই যে দেখেন, পাওয়ার 70 যেটা, এটা আপনার 10,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 10,000।
মানে Power 70, Power Wow, নতুন আসছে একদম। 10,000।
মানে 10,000 ভাইয়া, এটা কল্পনা করা যায়। 6,000 হলো আপনার সেটের সাথে ফিক্সড, আর 4,000 হলো চার্জিং কেস আছে একটা, ওটা আলাদা পারচেজ করে নিতে হয় 1,000 টাকার বিনিময়ে।
1000 টাকা, ওটা লাগিয়ে দিলে সুন্দর লাগে দেখতেও।
এটা হলো আপনার প্রাইস হলো 11,000 টাকা, আর আপনার চার্জিং কেস যদি নেন 1,000 টাকা, তাহলে 12,000 টাকার মধ্যে আপনি P70 পেয়ে যাচ্ছেন।
তাহলে 12,000। ওয়াও, ভালো ভালো ভালো।
আপনার 6/128 এবং ডিজাইনটা দেখেন CMF 1 এর মতো, ক্যামেরা ডিজাইনটা করছে স্যামসাং এর মতো এবং বডিটা করছে আপনার CMF এর মতো।
6/128, একদম নতুন, Nothing এর মতো করছে। CMF 1 এর মতো,
খুব সুন্দর একটা ডিভাইস। 12,000 টাকা ডিভাইসটা আমি কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি আরো 500 টাকা ভাইয়া।
তাহলে কত প্রাইস?
11,500 টাকা।
11,500।
11,500 টাকা।
চমৎকার প্রাইস, চমৎকার।
তারপরে S25।
S25 তো জাতীয় ডিভাইস।
S25, এটা একটা মানে অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
আমি বলবো এটা নিতে পারেন চোখ বন্ধ করে।
S25 6/128, এটা 14,000 টাকা ডিভাইস, এটা দিচ্ছি আমরা মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500।
13,500 টাকা। এটা যে ক্যামেরা ভাই, ক্যামেরা ভাই খুবই চমৎকার একটা ক্যামেরা ভাইয়া।
সুপার ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা
S25 ultra আপাতত আমাদের স্টকে নাই, কোম্পানির কাছে নাই। S25 ultra অতি শীঘ্রই ইনশাআল্লাহ ঢুকবে, তখন ইনশাআল্লাহ দিতে পারবো।
ঢুকবে, পেয়ে যাবেন।
20,000 টাকা প্রাইস থাকবে, 19,990 টাকা।
ওকে, এগুলো কি অবস্থা ভাইয়া? এই যে P55 plus, A50c।
হ্যাঁ, P55 plus তো আমি দেখাইলামই ভাইয়া। A50c 7,000 টাকা পেয়ে যাচ্ছেন A50c ভাইয়া।
আচ্ছা ওকে, আর ভিশন 3?
ভিশন 3 464 ভাইয়া, এটা রাখবো ভাইয়া 8,500 টাকা।
85।
8,500 টাকা ভিশন 3 464। তারপর ভিশন 5, ভিশন 3 364 আছে ভাইয়া, 364 হলো 7,500 টাকা।
5ও আছে। হ্যাঁ, 7.5।
7,500 টাকা। ভিশন 5 যেটা 332, এটা রাখবো 7,500।
মাত্র
আর 464 যেটা ভাই 8,500।
8,500। আচ্ছা, হেলিও 80 40।
হেলিও 40, হেলিও 40 কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট দিব। যারা সিম্ফনির ফ্যান তাদের আমি বলতে চাই 13,000 টাকা ডিভাইস, এটা আমি ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 11,500 টাকা।
11,500, 1500 টাকা ডিসকাউন্ট।
11,500 টাকা 6/128। টেকনোর এই যে গো 1 464, এই ডিভাইসটা কিন্তু চমৎকার একটা ডিভাইস ভাই, যারা টেকনোর ফ্যান তারা নিতে পারেন।
গো 1, স্পার্ক গো 1।
11,000 টাকা ডিভাইস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 10,300 টাকায় ভাইয়া।
মাত্র 10,300 টাকা
10,300 টাকায় গো 1 পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 464।
এবং অফিসিয়াল ডিভাইস কিন্তু। হ্যাঁ, spark 30C, হ্যাঁ ভালো ডিভাইস।
তারপর আপনার স্পার্ক 30C, স্পার্ক 30C এটা হলো আপনার 6/128 এবং 8/256।
ওকে,
6/128 14,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি ভাইয়া মাত্র 13,200 টাকায়।
13,200।
13,200 টাকা। আর 8/256 যেটা ভাইয়া, ওটা 15,100 টাকা রাখবো।
হ্যাঁ,
16,000 টাকা ডিভাইস 15,100 টাকা।
15,100, 900 টাকা ডিসকাউন্ট।
আপনার শোরুমে গেলে কিন্তু আপনাকে 10টা টাকা ছাড়বে না ভাই, কিন্তু আমাদের থেকে নিলে কিন্তু আপনি এই টাকাগুলো ডিসকাউন্ট পাচ্ছেন এবং একদম ফুল ইনঅ্যাক্টিভ ডিভাইস পাচ্ছেন ভাইয়া, একদম ফুল ইনঅ্যাক্টিভ।
কখনোই না। সেম ডিভাইস, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস। ওকে, আর স্পার্ক 30
তারপর স্পার্ক 30 ভাইয়া, স্পার্ক 30 8/128, এটা হলো 18,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 16,900 টাকা।
মাত্র 16,900।
16,900 টাকা ভাইয়া। তারপর আপনার স্পার্ক 30 প্রো, স্পার্ক 30 প্রো 8/128, এটা হলো 20,000 টাকা ডিভাইস, এটা দিচ্ছি ভাইয়া মাত্র 18,800 টাকা।
ওকে, 30 প্রো, এটা ভালো ডিভাইস, মাত্র 18,800।
তারপর ক্যামন 30S, Camon 30S 8/256 27,999, মানে 28,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 26,400 টাকা।
কেমন 30S 26,400।
26,400 টাকা আপনারা স্পার্ক 30S।
এটা কিন্তু খুব ভালো একটা ডিভাইস।
জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, X A3X
30X, A30X 16,000 টাকা ডিভাইস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 15,100 টাকা।
মাত্র। আচ্ছা, এটা তো 900 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ডিভাইস।
15,100 টাকা। তারপর A60, A60 ভাইয়া, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 19,500 টাকায়।
A60 কত ভাই, কত? 19,500। এটা না আগে অনেক বেশি প্রাইস ছিল, 500 টাকা।
19,500 টাকা, 21,000 টাকা ডিভাইস 19,500 টাকা পাচ্ছেন। রেনো 13F,
ওকে, রেনো 13F, দেখতে চমৎকার ডিভাইসটা।
রেনো 13F ভাইয়া, এটা 32,500 টাকা রাখবো।
8/256,
35,000 টাকা ডিভাইস 32,500 টাকা রাখবো ভাইয়া।
32,500 টাকা, অনেক টাকা ডিসকাউন্ট, অনেক অনেক।
জি। তবে A5 Pro চলে আসতেছে ভাইয়া, এটা রাখবো 23,500 টাকায়।
নতুন ডিভাইস 23,500, 22,500, 22,500।
22,500, 22,500, সরি 23,500 না, 22,500 রাখবো, 22,500।
ওটা কিন্তু ভাইয়া লোহা ডিভাইস, পাথরের মতো শক্ত,
লোহা মানে হাতি এবং হাতে হুন্ডা চলবো উপর দা, কোনো সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে।
মানে যা মন চায় তাই করো।
vivo র ফোনটা দেখাচ্ছি, vivo র Y19s, Y19s 4/128, এটা রাখবো ভাইয়া 14,600 টাকা।
Y19s
আর 6/128 যেটা, এটা রাখবো 16,000 টাকা, 16,000 টাকা।
14,600 না 16, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস।
তারপর Y29 যেটা, Y29 নতুন যে ডিভাইসটা আসছে ভাই, এই ডিভাইসটা খুব চমৎকার। এটা আপনার 6/128 20,000 টাকা ডিভাইস, ওটা রাখবো 18,700 টাকা। আর যেটা 8/128 22,000 টাকা ডিভাইস, ওটা রাখবো ভাই 20,600 টাকা, 600 টাকা।
ওকে, 1300 ডিসকাউন্ট, 20,600 টাকা,
আর যেটা 8/256 24,000 টাকা ডিভাইস, ওটা রাখবো ভাইয়া 22,500 টাকা ভাইয়া, 22,500 টাকা।
22,500। ওকে, মানে vivo র সব অফিসিয়াল ডিভাইস ভাইয়ের কাছে আপনি 100% ইনঅ্যাক্টিভ বাটন পেয়ে যাবেন।
জি, আর vivo V50 pre-book চলতেছে, প্রিবুক ভাইয়া।
নতুন আসছে, হ্যাঁ ওকে,
হ্যাঁ, ওটা হলো আপনার 63,000 টাকা ডিভাইস। যদি আমাদের কাছ থেকে প্রিবুক করেন আমরা রাখবো মাত্র 59,500 টাকা।
অফিসিয়াল। ওরে বাবা, অনেক টাকা ডিসকাউন্ট ভাইয়া, 59,500 টাকায় ভিভোর V50 নতুন যে ডিভাইসটা।
59,500 টাকা রাখবো ভাইয়া প্রিবুক করলে। জি, V50, জি, নতুন যে ডিভাইসটা আসছে ভাইয়া।
ওকে, তো এই ছিল মূলত আজকের হট কালেকশন, হট প্রাইস না ভাইয়া?
জি ভাইয়া, তাও চেষ্টা করবো। এছাড়াও যদি অন্যান্য কোনো ডিভাইস বা কোনো কালেকশন লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
যে কোনো ডিভাইস,
আরেকটা ডিভাইস আমি দেখা দিই ভাইয়া, যারা কম দামি বাটন ফোন চান, এই যে 2000 টাকার মধ্যে একটা স্লিম বডির phone X10 এবং টাইপ সি পোর্টের চার্জিং।
button phone extra X10,
এটা কিন্তু সাধারণত টাইপ সি পোর্টের চার্জিং কিন্তু পাওয়া যায় না ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
2000 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
2000 টাকার মধ্যে।
জি, শেষ পর্যায়ে আমি একটা কথা বলতে চাই, আমাদের ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে যারা দেখেছেন তাদেরকে ভাই আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং তাদেরকে আমি বলছি যে আপনারা অবশ্যই অবশ্যই যেহেতু কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা ভিডিও দেখে আপনারা ফোন কিনেন বা না কিনেন অবশ্যই আমাদের শপটা ঘুরে যাবেন।
ওকে, ভিজিট করবেন
আসল কথা, ঘুরলে আপনাদের ভালো লাগবে, তাহলে আমাদের প্রতি আরো ট্রাস্ট আপনাদের চলে আসবে ভাইয়া।
এবং ভালো একটা প্রাইস তো পাবেনই, শিওর। ওকে,
হ্যাঁ, তো যাই হোক, আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, যে কোনো ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করব ভাই। এই বলেই আমার ভিডিওটি শেষ করছি।
ইনশাল্লাহ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।
আবার দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম।